চলো, ডার্ক ক্লাউড কভার, এইবার আসছি পয়েন্টে। তার আগে দেখো তোমাদের মধ্যেই একজন এখানে কমেন্ট করেছিল, কোথায় আমি দেখলাম এখানে একটা বেশ ক্যান্ডেলের মধ্যে ক্লোজিং আছে, কোহেলি ম্যাডাম বলেছে। আচ্ছা ঠিক আছে, এখানে কমেন্টটা নেই। আচ্ছা এমডি নুরুল হুডা বলছেন ঠিক স্যার বিয়ে বাড়ির অনুষ্ঠানের মধ্যে ক্লাস করছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা, এটা এটা আমাদের কাছে সত্যি অনেক বড় পাওনা যে আপনি এতটা আমাদেরকে বিশ্বাস করছেন এবং আপনি এটা ফিল করছেন যে আমাদের কাছ থেকে আপনি একটু বেটার কিছু পেতে পারেন, তবে গিয়ে একটা অনুষ্ঠানের মধ্যে এসে আপনি ক্লাসটাকে করছেন। And I am trying to কি বেটার বেটার থেকে বেটার জিনিস আপনাদেরকে দেওয়ার, ঠিক আছে। Thank you so much sir. তো দেখো এখানে কি বলছে, ডার্ক ক্লাউড কভার মানে কি, অন্ধকার নেমে আসে, অন্ধকার মানে একটা কালো মেঘ আমাদেরকে ঘিরে ধরেছে। এবার একটা কালো মেঘ আমাদেরকে ঘিরে ধরেছে, এটা বাংলা করলে এরকম হয়, বাট কাজটা কি স্যার? কাজ খুব সিম্পল, খুব সিম্পল কাজ। সেটা হচ্ছে যে সেলিং প্রেশার বেড়ে গেছে সেটাকে ইন্ডিকেশন দেওয়া, সেটাকে বোঝানো। এবার সেলিং প্রেশার যে বেড়ে গেছে এটাকে আমি কি করে বুঝবো? এটা দেখো এরকম হয়, মার্কেট ওপরে গেল, ওপরে গিয়ে আমাদেরকে একটা গ্রিন ক্যান্ডেল দেখালো, এই গ্রিন ক্যান্ডেলটার ফিফটি পার্সেন্ট বডি, এটা হয়তো ছবির মাধ্যমে আমি ঠিকঠাক ড্রয়িং করিনি, ফিফটি পার্সেন্ট তোমরা ধরে চলো, ঠিক আছে, যে এটা ফিফটি পার্সেন্ট এরিয়া, আমি এটা মেজারও করে দিচ্ছি যে এটা ফিফটি পার্সেন্ট এরিয়া, কার ক্যান্ডেলটার ফিফটি পার্সেন্ট এরিয়া। পরের ক্যান্ডেলটা আমার গ্যাপ আপ দিল বা না দিল কনসিডার করে কাজ করতে পারবো, নিচে আসলো ফিফটি পার্সেন্ট এরিয়াকে ব্রেক করে ক্লোজিং করে দিল। প্রথমে ক্যান্ডেলটার এটা ওপেনিং, এটা ক্লোজিং, দ্বিতীয় ক্যান্ডেলটার এটা ওপেনিং, এটা ক্লোজিং। ফিফটি পার্সেন্ট এরিয়াকে ব্রেক করেও যখনই ক্লোজিং দিল, এটা কি করলো, সেলিং প্রেশার বোঝালো। এর আগের দিন তোমাকে আমি একটা গল্প শুনিয়েছিলাম, গল্প বলেছিলাম যে একটা মানুষের যেরকম সব থেকে শক্তিশালী পার্ট হচ্ছে তার কোমর, যার কোমরে প্রবলেম আছে দেখবে সে কিছুই করে উঠতে পারে না, ঠিক আছে। অনেকে বলে যে পায়ের জোরে চলছে, মাথার জোরে চলছে, ঠিক আছে বস, কিন্তু তুমি ধরো রাজমিস্ত্রি কাজ করছো বা তুমি খুব ভারী ওয়েটি জিনিস, বা অনেকে যারা জিমে গিয়ে ওয়েট লিফটিং করো, তুমি দেখবে তোমার কোমরে একটা টাইট বেল্ট পরতে হয়, এরকম করে বসতে হয়। কেন কেন বসতে এরকম করে টাইট রাখতে হয় নিজেকে কেন? তোমার কোমর যত টাইট তোমার পারফরমেন্স তত বেটার।
তোমার কোমর যত টাইট হবে তুমি তত বেশি মানে ওয়েট ক্যারি করতে পারবে, কিন্তু কোমরে যদি ডিসপুট হয় তাহলে তুমি পারবে না। ঠিক সেরকমই একটা বড় ক্যান্ডেলের বা একটা ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট এরিয়া ব্রেক হয়ে যাওয়া মানে সেলিং প্রেশারকে বাড়িয়ে দেওয়া, বা ফিফটি পার্সেন্ট বেরিয়ে বেরিয়ে যাওয়া মানে সেলিং চলে এসছে ধরে চলো। সো যখনই এই ক্যান্ডেলটার লো মানে টোটাল ক্যান্ডেলের লো ব্রেক করে একটা ক্যান্ডেলের ক্লোজিং আসবে, আমরা কি করব, এখান থেকে আমরা একটা শর্ট প্ল্যান করব অ্যান্ড এর ওপরে আমরা একটা এসএল পুট করে দেব। খুব ইজি, যাদের মাথায় ঢুকবে না অবশ্যই ইউটিউবটাকে ফলো করে নেবে। যারা ইউটিউব থেকে দেখছো প্রয়োজনে দু তিনবার দেখো, দু তিন দিন ধরে দেখো, মনে করে সাবস্ক্রাইব আর লাইকটা করে দিও বস। এতটা খাটছি কিন্তু তোমাদের জন্যই, রাইট? এতটা খাটছি তোমাদের জন্যই। সো টার্গেট কত থাকবে? টার্গেট কিন্তু ওয়ান is to one থাকবে, ঠিক? চলো তো প্র্যাকটিক্যালি আমরা একটু দেখি, প্র্যাকটিক্যালি দেখি যে এমন কোনো ক্যান্ডেল যে ফিফটি পার্সেন্ট এরিয়াকে ব্রেক করেছে অ্যান্ড then নিচের দিকে নেমে এসছে। একটু সময় লাগবে। এই দেখো, আমি তোমাদেরকে আবার বলছি, আমি নিজে কিছু বলবো না, তোমরাই আমাকে শুধু এটুকু বলে দাও যে এই ক্যান্ডেলটাকে কি আমরা এখানে কনসিডার করতে পারি? ইয়েস অর নো? আমরা কি এটাকে কনসিডার করতে পারি? Yes or no? যারা ইউটিউব থেকে দেখছো বস, হাত গুটিয়ে বসে থাকবে না ঠান্ডার মধ্যে, কারণ আমি যখন ভিডিওটা রেকর্ড করছি বা এই ক্লাসটা করাচ্ছি তখন রীতিমতো উইন্টার চলছে, ডিসেম্বর মাস। তো হাত গুটিয়ে না বসে তোমরা আরামসে টাইপ করো যে ঠিক না ভুল, এটাকে আমরা কনসিডার করতে পারি কিনা। আচ্ছা, তার পাশাপাশি আমাকে এটাও একটু অ্যান্সার দিয়ে দাও, সিঙ্গেল ক্যান্ডেলস্টিক হিসেবে এটা কি ক্যান্ডেল? সিঙ্গেল ক্যান্ডেলস্টিক হিসেবে এটা কি ক্যান্ডেল? সিঙ্গেল ক্যান্ডেলস্টিক হিসেবে এটা কি ক্যান্ডেল? তিনজনের অ্যান্সার পেয়েছি, ভেরি গুড। যারা যারা মারুবুজু টাইপ করেছো, ভেরি গুড, ভেরি গুড। দেখো একই সাথে আমাদের আমাদের সিঙ্গেল এবং ডবল দুটোরই কনফার্মেশন আমরা পেয়ে যাচ্ছি। ওকে, তো এই ক্যান্ডেলটা দেখার পরে আমি কি করব, আমি এই ক্যান্ডেলটা লো মার্ক করে নেব। লো মার্ক করে নিলাম, একটু বেঁকে গেছে, তোমরা এটাকে সোজা করে নিও, ট্রেন্ড লাইন ড্র করে নিও একটা। তো এটা লো মার্ক করলাম আমি, যখনই লো মার্ক করে একটা ক্লোজিং আমার এখানে আসবে, আমি এখান থেকে একটা এন্ট্রি নিয়ে নেবো ফর শর্টার সাইড, আর এর ওপরে আমার একটা এসএল থাকবে। অ্যান্ড দেখো মার্কেট ডাউন, মার্কেট কি হলো, ডাউন হয়ে গেল। ওকে, চলো পরে।